বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গেলাম একটা কাজের উদ্দেশ্যে। যেহেতু আরিশামণি সুনাইরামণি ওদেরকে বেশি বের করা হয় না, তাই ভাবলাম ওদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর তার সাথে তো দীপা আছেই, দীপাও তেমন একটা বের হতে পারে না, তাই ভাবলাম সুনাইরা আর দীপাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বিশেষ করে ওদের দুইজনের জন্যই এখন বের হওয়া। আমি চলে আসলাম দোয়েল চত্বরে। দোয়েল চত্বর থেকে কিছু ঘরের জিনিসপত্র কিনবো। অনেকদিন ধরেই হচ্ছে আসবো আসবো করে আসতে পারতেছিলাম না, তাই আজকে গেন্ডা বাচ্চা সব নিয়ে চলে আসলাম। যখন ভাড়া ছিলাম তখন ভাবতাম আল্লাহ, নিজের যদি একটা বাসা হতো তাহলে হয়তো এত খরচ লাগতো না, কিন্তু এখন নিজের বাসা হওয়ার পর দেখি খরচ আরো বেড়েই চলেছে দিন দিন। আমাদের বাসা সার্ভিস চার্জ, গ্যাস বিল সব মিলিয়ে প্রায় 25,000 টাকার মতো চলে আসে প্রতি মাসে। আমি বলি যে এই টাকা দিয়ে তো একটা বাসা ভাড়ায় থাকা যায়, পুরো একটা সংসার চালানো যায়। আর বিয়ের পরে যখন আমাদের বাসাটা ডেভেলপারকে দিয়েছিল তখন আমরা 4 বছরের মতো প্রায় ভাড়া ছিলাম। তখন আমার বাসা ভাড়ায় ছিল 30,000 টাকা করে, সার্ভিস সব মিলিয়ে প্রায় 40-এর মতো পড়ে যাইতো। এখন আমার নিজের বাসাতে থেকেই আমার 25,000 টাকার মতো করে মাসে খরচ হয়ে যায় শুধু বাসার পিছনে, আর অন্যান্য খরচ তো বাদই দিলাম। এখন মনে হয় নিজের বাসা থেকে ভাড়া বাসাই ভালো। যারা ঢাকা শহরে মাথা গোঁজার জন্য একটা নিজের বাসা খুঁজতেছেন তাদেরকে বলবো যেভাবে আছে সেভাবে অনেক ভালো আছেন, কারণ আল্লাহ যাকে যেভাবে রাখে সেভাবে হয়তো ভালোর জন্যই রাখে। দোয়েল চত্বরের এখানে অনেক জিনিস পাওয়া যায় ঘর সাজানোর জন্য। আমার কিন্তু ঘর সাজাতে অনেক বেশি পছন্দ। আমি টুকিটাকি একটু একটু করেই হচ্ছে কেনাকাটা করি। যেহেতু বাসায় ওঠার পর পরই আরিশামণি কনসিভ করে ফেলেছিল, তারপরে আমার অনেক শখ হচ্ছে বন্ধ হয়ে গেছিল। আরিশামণি 2-3 বছর যাওয়ার সাথে সাথে আবার সোনাইরামণি চলে আসছে, তাই এখনো পর্যন্ত বাসাটাকে অত বেশি মানে সুন্দর করে গোছাতে পারি নাই আমি যেমন ভাবে চাই। এক একবার এক এক খরচের জন্য আমাদের বাসা এখনো কমপ্লিট করতেই পারি নাই ভালো করে। যাই হোক, আমি হচ্ছে আজকে এখানে কিছু অনলাইন থেকে অর্ডার করছিলাম, আর দোয়েল চত্বর থেকে যেগুলো কিনে আনছি সেগুলো অন্য একটা ব্লগে শেয়ার করব। এখন হচ্ছে বাসায় আসার সাথে সাথে ভাইয়া চলে আসলো এই জিনিসগুলো সেট করার জন্য, তাই আমি হচ্ছে এগুলো আগে সেট করে নিচ্ছিলাম। এখানে কোরআন শরীফ, পেশনামাজি এগুলো রাখার জন্য একটা স্ট্যান্ড কিনছিলাম। এগুলো রাখার আমার কোনো জায়গা তো অনেক ছিল, কিন্তু সবাই আসলে শুধু পেশনামাজি চাই, কোরআন শরীফ চাই, এগুলো বের করে দেওয়াটা মানে অনেকটাই হচ্ছে হ্যাসেল হয়ে যায়। তাই হচ্ছে যখন যে আসে সে নামাজ পড়ার জন্য যাতে পেশনামাজি আর কোরআন শরীফটা যাতে কাছাকাছি পায়, তার জন্যই হচ্ছে এই প্ল্যানিংটা করা আমার। তো যাই হোক, এই তো এখানে রাখার পর এখন নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আর আমার রুমের এই ওয়ালমেটটা এখন আমি করিডোরে দিয়ে দিছি। এটা অনেক দিন ধরে আমার রুমে ছিল, এটা আমি আমার হচ্ছে বউ ভাতে গিফট পেয়েছিলাম। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমি এখানে কিছু ওয়ালমেট সেট করতেছিলাম, কোনটা কোথায় সেট করলে ভালো লাগবে বুঝতেছিলাম না, তাই হচ্ছে সুন্দর করে আমি দেখতেছিলাম যে কোথায় কোথায় সেট করা যায় আসলে। তো এই ওয়ালমেটগুলো হচ্ছে অনলাইন থেকে অর্ডার করছিলাম, আর আপনারা কিন্তু কম বেশি জানেন এগুলো এখন অনলাইনে ভাইরাল ওয়ালমেট। তো আমিও আর অর্ডার করতে দেরি করি নাই, ভাবলাম অর্ডার করে দেখি কেমন হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে সুন্দর করে সেট করতেছিলাম। করার পর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কেমন লাগে। আমি এই ওয়ালমেটটা আমার মামুনির বাসায় দেখছিলাম, দেখে আমার এত ভালো লাগছে, কিন্তু মনে হয় না যে মামুনিরটার মতো সেম আসছে, কিছু একটা ডিফারেন্স ডিফারেন্স লাগতেছে, বুঝতেছি না যে কোন জিনিসটা ডিফারেন্স আসছে। মামুনির বাসায় গেলে হয়তো দেখতে পারবো, এখন যেহেতু মামুনি নাই তাই মামুনির বাসায়ও যেতে পারতেছি না। তো যাই হোক, এই তো করিডোরের ওয়ালমেটটা সেট করার পর এমন লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো মোটামুটি ভালোই লাগতেছে। তারপরে ভাবলাম এইটা হচ্ছে রুমে লাগাই, দুইটা ওয়ালমেট অর্ডার করছিলাম, তাই হচ্ছে দুইটা দুই জায়গায় লাগাচ্ছি। আর এই রুমের সেট আপটা হচ্ছে, মানে আমার রুমে যে ওয়ালমেটটা ছিল বড় এই জায়গা দিয়ে, এটা হচ্ছে অনেক বছর, প্রায় আমরা এই বাসায় উঠছি পর্যন্তই হচ্ছে এই ওয়ালমেটটা এখানেই ছিল। তাই ভাবলাম এটার মানে ডেকোরেশনটা একটু চেঞ্জ করা দরকার। আমি আমার বাসায় অনেক কাজ করব, অনেক কাজ করা এখনও বাকি আছে, ধীরে সুস্থে করব, যেহেতু নিজের বাসা আলহামদুলিল্লাহ। তাই হচ্ছে একটু আস্তে ধীরে করার চেষ্টা করতেছি। সুনাইরা মনি, আরিশা মনি একটু বড় হয়ে যাক, ওদেরকে নিয়ে একটু প্যারা কমে যাক, তারপর হচ্ছে বাসার কাজগুলো শুরু করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এই তো দুইটা ওয়ালমেট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো।